হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যারা কিনা বাজেটের মধ্যে একটি অথেন্টিক iPhone twelve pro খুঁজছেন, তারা আমাদের স্টকে থাকা এই ডিভাইসটি দেখতে পারেন। আমাদের কাছে অনেক কাস্টমার নক করে থাকে যে অথেন্টিক iPhone twelve pro দরকার, তাদের জন্য বেসিক্যালি এই ভিডিওটা শেয়ার করা। একদমই মিন্ট কন্ডিশন, কোনো স্ক্র্যাচ অথবা ডেন্ট থাকবে না। দেখতে পাচ্ছেন বডির প্রত্যেকটা পার্ট আপনাদেরকে এক এক করে দেখাই দিচ্ছি। আর এই ফোনটার Storage হচ্ছে one twenty eight G B storage একটি ডিভাইস। অ্যান্ড ক্যামেরাটাও দেখা দিচ্ছি, খুবই চমৎকার ক্যামেরা। আর এই ফোনটার ভেরিয়েন্ট হচ্ছে ইউএসএ ভেরিয়েন্টের একটি ডিভাইস। আর ফোনটার ব্যাটারি হেলথটাও আপনাদেরকে চেক করে দেখা দিচ্ছি। ফোনটার ব্যাটারি হেলথ থাকবে নাইনটি টু পার্সেন্ট, একদম hundred percent authentic and waterproof একটা ডিভাইস। আর এই ফোনটার আজকে একটা অফার প্রাইস থাকবে। ফোনটার অফার প্রাইস অনলি পঞ্চাশ হাজার টাকা। অনলি পঞ্চাশ হাজার টাকা আমাদের কাছে পেয়ে যাবেন iPhone twelve pro. যদি ফোনটি কারো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের ফোন ফ্লেক্স Facebook Page অথবা হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন, নয়তোবা সরাসরি শপে এসেও আমাদের থেকে এই ফোনটি পারচেস করতে পারবেন। ধন্যবাদ।